বর্তমানে পাহাড় প্রেমীদের জন্য অন্যতম জনপ্রিয় ভ্রমণ গন্তব্য হল বান্দরবানের তিন্দু। তিন্দুর আশেপাশে রয়েছে এমন কিছু ঝর্ণা যা ভ্রমণ পিপাসুদের চুম্বকের মতো টেনে নিয়ে যাচ্ছে সেখানে। শুধু ঝর্ণাই না, রয়েছে এমন কিছু স্থান যেখানে একটা দিন থাকলে দীর্ঘ সময়ের ক্লান্তি অবসাদ নিমিষেই উধাও হয়ে যায়। প্রতিটি টার্নিং পয়েন্টে রয়েছে এমন কিছু ভিউ যা বেঁচে থাকার প্রয়োজনীয়তা আরও বাড়িয়ে তোলে। এই তিন পর্বের ভিডিওতে আপনাদের দেখাবো এমন কিছু স্থান, ভিউ পয়েন্ট এবং আমাদের পাহাড়ি আদিবাসীর কিছু পাড়া যেখানে থাকার অভিজ্ঞতা আপনার জীবনে নতুন মোড় দিবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। কত কিউট। যাত্রা শুরু করেছি ঢাকা থেকে। যারা আলীকদম হয়ে তিন্দু যাবেন তারা সরাসরি ঢাকা থেকে আলীকদমের বাসের টিকিট কেটে নিতে পারেন। আর যদি আলীকদমের টিকিট না পেয়ে থাকেন তবে আমাদের মতো কক্সবাজার রুটের গাড়িগুলোতে টিকিট কেটে চকরিয়া নামতে পারেন। সেক্ষেত্রে নন এসি গাড়ির টিকিট প্রাইস পড়বে নয়শো থেকে এক হাজার টাকা। চকরিয়া থেকে আলীকদমের দূরত্ব পঁয়তাল্লিশ কিলোমিটারের মতো। লোকাল জিপে করেও যাওয়া যায় কিংবা দশ বারো জন মিলে রিজার্ভ করেও যাওয়া যায়, যার ভাড়া পড়বে পনেরোশো থেকে দুই হাজারের মতো। চোখ জোড়ানো সবুজ আর মোহনীয় রাস্তা দেখতে দেখতে ঘন্টা দেড়েকের মধ্যে পৌঁছে গেলাম আলীকদমে। আলীকদম বাস স্ট্যান্ডে নেমে সকালের নাস্তা করে নিতে পারেন কিংবা অটোতে করে দশ টাকা ভাড়ায় চলে যেতে পারেন পানবাজার, যেখান থেকে ট্রেকিং বা ভ্রমণের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিতে পারেন। পানবাজার থেকে চাইলে বাইকে কিংবা চাঁদের গাড়িতে করে একুশ কিলো যাওয়া যায়। প্রতি বাইক সাতশো থেকে আটশো করে নিবে। দুইজন, চারজন কিংবা ছয় জনের জন্য বাইক সাশ্রয়ী। বাংলাদেশের অন্যতম উঁচু এই সড়কে ভ্রমণ করা ভ্রমণ পিপাসুদের জন্য অন্যরকম এক অভিজ্ঞতা। উঁচু নিচু ঢেউ খেলানো এই রাস্তায় চারপাশের বিস্তৃত সবুজ, দূরে দাঁড়িয়ে থাকা দেয়ালের মতো পাহাড়গুলো, আকাশের মেঘ এবং নীলের সংমিশ্রণে তৈরি হওয়া চিত্রগুলো যেন আপনার চোখ দিয়ে প্রবেশ করে মনের মধ্যে আজীবন পিন দিয়ে গেঁথে থাকার মতো কিছু মুহূর্তের স্মৃতি তৈরি করবে, যে স্মৃতিগুলো আপনাকে সুখানুভূতি দিবে বারংবার। রাস্তাটা একেবারে খাড়া। এই ভিউ পয়েন্টে এসে বাইক আমাদের নামিয়ে দিল।
অবশেষে আমরা বাইক থেকে নেমে রওনা দিলাম তিন্দু বাজারের উদ্দেশ্যে। কি সুন্দরভাবে ডানার উপর ভর করে পাখিটা একটি জায়গায় দাঁড়িয়ে রইল। লোকালয়ে পাখিদের আজকাল এভাবে উঠতে দেখা যায় না, কেবলমাত্র পাহাড়ে এলেই এই অপার্থিব দৃশ্য দেখা যায়। পাহাড়ের বাতাসই এমন, গায়ে লাগার সাথে সাথেই সমস্ত ক্লান্তি আর অবসাদ একেবারে দূর হয়ে যায়। তিন্দু নামার আগ পর্যন্ত এই পাহাড়ের ভিউ সারাক্ষণ চোখের সামনেই থাকবে। ওই দূরে দেখা যায় ক্রিস্তং, এটাও ট্রেকিং এর জন্য জনপ্রিয় একটা রুট। আর তার ঠিক ওই কোনায় এই খাম্বা বরাবর এটা হচ্ছে রুংরাং, যেখানে খেমছং পাড়া নিয়ে টয়লেট করা নিয়ে অনেক গল্প রয়েছে। যা বলছিলাম, ক্রিস্তং পাহাড়ের নিচে খেমছং পাড়ায় অভিযাত্রীদের প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার কাজটি বেশ আলোচিত একটি ঘটনা। এটাকে একটা অ্যাডভেঞ্চারও বলা যায়। কি ভাই, কই যাচ্ছেন? হ্যাঁ, যাই হোক, একুশ কিলো থেকে মোটামুটি দুই ঘন্টার মতো হাঁটা লাগে তিন্দু যেতে। প্রচুর মিষ্টি কুমড়ো দেখলাম এবার, যা সমতলের চাহিদা পূরণের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। বান্দরবানের প্রথমবারের মতো তিন্দুতে ঘুরতে এসে দেখাচ্ছে কিভাবে হেঁটে নিচে নামতে হয়। আসলে সোজা আঙ্গুলে গিয়ে না উঠলে আঙ্গুল বাঁকা করতে হয়, এটাই তার প্রমাণ। চলার পথে হঠাৎ একটি প্রজাপতি আমার আঙ্গুলে এসে বসলো। এই ছোট ছোট স্পর্শ অনুভব করতেই তো এখানে আসা। প্রজাপতি নিয়ে হাঁটছি, চল আমার সাথে পাহাড়ে একটু ঘুরে বেড়াই। আসলে পাহাড়ে এমন পিচ ঢালা রাস্তায় হাঁটতে একেবারেই ইচ্ছে করে না, তার উপর প্রচণ্ড রোদ এই যাত্রা খানিকটা অসহনীয় করে তুলল। যাই হোক, ঘন্টা দুয়েক হেঁটে চলে এলাম তিন্দু। তিন্দু সাঙ্গু নদীর একেবারে পাশে অবস্থিত। অনেকেই তিন্দু এসে থাকে, কিন্তু আমরা আজকে থাকবো pao para য়, কারণ ছুটির দিনগুলোতে তিন্দুতে ভিড় বেড়ে যায়। ভিড় ভালো লাগে না বিধায় আমরা প্ল্যান করেছি pao para য় থাকার। যাওয়ার পথে বাচ্চাদের এই দৃশ্য দেখে নস্টালজিক হয়ে গেলাম। এসব কত খেলেছি ছোটবেলায়। এসে মারফা না খেলে কি হয়? রওনা দিলাম তিন্দু থেকে।
এই ঝিরির দেখা পেয়ে প্রাণ ফিরে পেল সবাই, কারণ পাহাড়ে হেঁটে চলার শক্তি যোগায় এই ঝিরিগুলো। দুই তিন ঘন্টার তীব্র রোদে হেঁটে সবার অবস্থা খুব বেশি খারাপ হয়ে গিয়েছিল, তাই ঝিরির পাশে কিছুক্ষণ বসে হাঁটা শুরু করলাম আবার।
আমরা এখন যাচ্ছি তিন্দু থেকে পাও পাড়া। পাও পাড়া থেকে রেংডিপাড়া যাওয়ার প্ল্যান আছে আজকে। দেখা যাক, বৃষ্টি হয়েছে, বৃষ্টি হলে পাহাড়ের সৌন্দর্য বেড়ে দ্বিগুণ হয়ে যায়।
যদিও রেংরিপাড়া যাওয়ার কথা, কিন্তু যেতে না পারলে আজকে পাওপাড়াই থাকবো।
প্রায় আধ ঘন্টা হেঁটে চলে এলাম কুটিলিপাড়ায়।
ওই যে দেখা যায়, যেখান থেকে হেঁটে এতটুকু পর্যন্ত আসলাম।
ওই যে একুশ কিলো দেখা যায় ওইখানে, ওইখান থেকে হেঁটেই আসছি এই তিন্দু হয়ে।
নিচে দেখা যাচ্ছে সাঙ্গু নদী। যেই নদী দিয়ে যাওয়ার সময় দুই পাশে এই পাহাড়গুলো দেখতাম, এখন সেই পাহাড়ের উপর দিয়েই হেঁটে চলেছি আমরা।
যে ওইখান থেকে কেবল কারে ডিরেক্ট এখানে চলে আসা যায়। তাহলে
পাওপাড়াটার অবস্থান মোটামুটি অনেক উপরে, তাই এখন শুধু উপরের দিকেই উঠতে হচ্ছে। একটু কষ্টও হচ্ছে বটে।
এই ইটের শহর পোড়ায় খালি, জোড়া তালি জীবন আমার ভাল লাগে না রে।
পাহাড়ের সাথে সোহান আলী ভাইয়ের এই গান একেবারে জমে ক্ষীর, তাই পাহাড়ে এলে মনের অজান্তেই এই গানটা গুনগুন করে গাওয়া হয়ে যায় অনেকবার। গুনগুন করতে করতে চলে এলাম এমন একটি স্থানে, যে স্থানে কিছুক্ষণ কিছু মুহূর্ত না থাকলে পুরো যাত্রাটাই বৃথা হয়ে যাবে। এত সুন্দর একটি জায়গা, জানি না ক্যামেরায় কতটুকু দেখাতে পারছি, কিন্তু বিশ্বাস করেন এই জায়গায় এসে আমি জাস্ট অবাক হয়ে গেলাম। মনে হচ্ছে কোনো এক আলাদা গ্রহে চলে এসেছি। সবুজ পাহাড়ের বুক জুড়ে নিস্তব্ধতা, মেঘ ছুঁয়ে থাকা দূর পাহাড়গুলো যেন স্বপ্নের মতো। একটি গাছ দাঁড়িয়ে আছে ঠিক মাঝখানে নিস্তব্ধতা বুকে নিয়ে, যেন প্রকৃতির নিজস্ব নায়কের মতো।
চারপাশে শুধুই সবুজের শান্তি আর পাহাড়ের নরম নীল রঙের গভীরতা। এখানে এলে বোঝা যায় প্রকৃতি কখনো তাড়াহুড়া করে না, বরং সময় নিয়ে ধীরে ধীরে আমাদের মনকে শান্ত করে। মনে হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর রংটা হয়তো সবুজই। এটাই বান্দরবান, সবুজে ডুবে থাকার আরেক নাম।
এমন দৃশ্য দেখার জন্যই প্রতিবার বান্দরবান আসি। বান্দরবানের মতো সৌন্দর্য পৃথিবীর অন্য কোথাও নাই, এটা হলফ করে বলা যায়। আসলেই নাই। আসলে আছে ভাই, জুমঘর টুমঘর এগুলো পাবেন কোথাও? কোথাও নাই। পাহাড় তো অনেক জায়গায় আছে।
চারিদিকে শুধু সবুজ আর শান্তি। প্রকৃতির এই সৌন্দর্য শুধুমাত্র চোখে দেখে কিছুটা অনুভব করা যায়, কোনো শব্দ দিয়ে প্রকাশ করা যায় না। পুরোটা দিনের ক্লান্তি এখানে এসে মিশে গেল নিমিষেই। তিন্দু থেকে pao para যাওয়ার রাস্তার এই অংশটি আমাদের সবাইকেই মুগ্ধতায় ভরিয়ে দিল। সন্ধ্যার দিকে চলে এলাম pao para।
বাচ্চারা এখানে খেলতেছে, অনেকগুলো বাচ্চা কাচ্চা। হাই হাই, কি অবস্থা?
এই পাড়ার বাচ্চাদের এমন উচ্ছ্বাস দেখে মনে হচ্ছে আমরা বোধহয় এই পাড়ারই কেউ, যাদের দেখে বাচ্চারা সবাই আনন্দে উদ্বেলিত। আজকে তাই এখানেই থেকে গেলাম।
Next. You very very welcome.
Okay, last time, very good. পাহাড়ে যাব, পাহাড়ে যাব।
কে পাই না আর? পাইছ? এটা কি?
দ্বিতীয় পর্বে দেখাবো বাংলাদেশের অনিন্দ্য সুন্দর বুনো একটি ঝর্ণা, যেখানে ঝর্ণার চেয়েও ঝর্ণায় যাওয়ার পথটা বেশি মোহনীয়। সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।